পয়গম্বরের সাহাবী নাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পয়গম্বরের সাহাবী হওয়ার পর দেখেন কেমন অবস্থা। পয়গম্বরের সাহাবী রসুলের পিছে নামাজ পড়তেন সাহাবী, মৃত্যু শয্যায় বান্দা সজ্জিত হয়ে গেল। মুমূর্ষু অবস্থায় যাকে বলা হয় বান্দা মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল। পয়গম্বরের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় অবস্থারত বান্দা, পাশ দিয়ে আত্মীয় স্বজনরা বসে বসে এভাবে কালিমার তালকিন দিতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও এলাকার যুবক, তোমাদেরকেও বলি, কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্তে মুমূর্ষু অবস্থায় পাশে বসে বলবেন না কালিমা পড়ো, কালিমা পড়ো, বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যটা কানের কাছে গিয়ে উচ্চারণ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীর পাশে পড়তেছেন, কিন্তু না না, পয়গম্বরের সাহাবীর মুখ দিয়ে, আলকামার মুখ দিয়ে, জবান দিয়ে কালিমা আসছে না। দৌড়াইয়া পয়গম্বরের দরবারে গেলেন, ও পয়গম্বর, আপনার সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আপনার পিছে নামাজ পড়তো, বান্দার জবান দিয়ে কালিমা আসছে না, কালিমা আসছে না, কারণটা কি বুঝতে পারতেছি না। পয়গম্বর বললেন, ও সাহাবীর দল, বেলাল যাও, ও আম্মার যাও। চারজন সাহাবী পয়গম্বর পাঠাইলেন, পাঠাইয়া বলে, যাও দেখো আলকামার কি অবস্থা দেখো। তারা গিয়া দেখলো কালিমার তালকিন দেয়, কিন্তু বান্দার জবান দিয়ে কোনো কালিমা আসছে না, জবান বন্ধ হয়ে গেল। পয়গম্বরের দরবারে আবার দরিয়া দৌড়াইয়া আসলো, ও গো নবী, আপনার সাহাবী আলকামা জবান দিয়ে তো কালিমা আসছে না, কি করা যায়, কি করা যায়? পয়গম্বর বললেন, বাসার মধ্যে, ঘরের মধ্যে কে আছে দেখো। আলকামার ঘরের মধ্যে কে আছে দেখো। সাহাবীরা বলল, গো নবী, ওনার ঘরের মধ্যে স্ত্রী আছে আর মা আছে। এভাবে বলে, আলকামার মাকে গিয়া বলবা আমি নবী আসতাম নাকি আলকামার মা আমার দরবারে আসবে? সাহাবীরা গিয়ে বললেন, ওগো আলকামার মা, পয়গম্বর বলেছে আপনাকে যদি যাইতে পারেন তাহলে যাইতেন, না হলে পয়গম্বর আপনার বাড়িতে আসবে। আলকামার মা বলে, না না না, আমার জন্য আমি চাই না পয়গম্বর আমার বাড়িতে আসুক, আমি পয়গম্বরের দরবারে যাব। আলকামার মা দৌড়ে গেলেন, ওগো নবী, আমার এই সন্তান আলকামা এমন কোন ইবাদত নাই বান্দা করে নাই, সকল ইবাদত বন্দেগী বান্দা করত, রমজান মাসের রোজা রাখতো, হজ করছে, যাকাত দিত, এভাবে সকল ইবাদত বান্দা করেছে, এমন কোন ইবাদত নাই বান্দা করে নাই। কিন্তু আজ এই মৃত্যু শয্যা অবস্থারত বান্দার জবান দিয়ে কালিমা আসছে না, কারণটা কি? কারণটা কি? আলকামার মার কথা শুনিয়া পয়গম্বর বলে, ওগো মা, আপনার সন্তান জবান দিয়ে কালিমা আসছে না, সব ইবাদত বন্দেগী করতো, কারণটা কি? আপনার মনে কোনো কষ্ট দিয়েছে নাকি আলকামা? আলকামার মা সঙ্গে সঙ্গে চোখ জোরে কান্না জোরে কান্না শুরু করলেন। ওগো নবী, আমার এই আলকামা, আমার এই সন্তান আলকামা, তার স্ত্রী যখন একটা কথা বলতো, ওই কথা বিশ্বাস করিয়া সে আমাকে প্রহার করত, কষ্ট দিত রে আলকামা। ওগো নবী, আমার এই সন্তান আমাকে কষ্ট দিত, শুধু তাই নয়, তার স্ত্রীর কথা শুনিয়া শুনিয়াতে আমাকে সে আমাকে প্রহার করত, কষ্ট দিত। আপনি যদি বলেন আমি নবী, ওগো নবী, আপনি যদি বলেন আমি দেখাইতে পারবো, এমন অবস্থা আমাকে প্রহার করেছে আমার এই আলকামা, আপনার কাছে দেখাইতে পারবো। পয়গম্বর বললেন, ও মা, আজ যদি আপনি যদি আপনার সন্তানকে না মাফ করেন, আপনার এই সন্তান কালিমা নসিব হবে না, জাহান্নামী সন্তান হয়ে যাবে। পয়গম্বর কথা শুনিয়া পয়গম্বর কথা শুনিয়া মা বলে, না, আমি আমার এই সন্তানকে মাফ করতে পারবো না, আমাকে এমন প্রহার করেছে, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না, আমাকে এমন কষ্ট দিয়েছে সন্তান। দেখেন মায়ের মনে কষ্ট দেওয়ার কারণে সন্তানের কি হালত হয়, কি অবস্থা হয়, জবান দিয়ে কালিমা আসছে না। পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীর দল, তোমরা লাকড়ি জমাট করো, আগুন ধরিয়ে দাও, আলকামাকে পুড়িয়ে ফেলা হবে। সকল সাহাবীরা মিলে আগুন ধরিয়ে দিল লাকড়ির মধ্যে। ওই আলকামার মা দেখতেছেন মায়ের সামনে সন্তানকে আগুনে পুড়িয়ে ফেলা হবে, মায়ের কলিজায় আগুন লেগে যায়। মা ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, আমি চাই না এই দুনিয়ার মধ্যে আমার সন্তান আগুনে পুড়ে ছাই হয়ে যাক, আমি চাই না আমার সন্তান আগুনে পুড়ে ছাই হয়ে যাক। আমি ওই আলকামাকে মাফ করে দিলাম, আল্লাহ যেন আলকামাকে মাফ করে দেয়। সঙ্গে সঙ্গে আলকামার জবান দিয়ে জারি হয়ে গেল মধুর বাণী কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মায়ের মনে কষ্ট দেওয়ার কারণে সন্তানের জবান দিয়ে কালিমা আসছে না, আর মা মাফ করে দেওয়ার কারণে সন্তানের জবান দিয়ে কালিমা চলে আসলো। ও ভাই, কি বুঝলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কত সহজ। পিতামাতার সঙ্গে সদাচরণ করো, কষ্টদায়ক আচরণ করিও না। স্ত্রীর কথা শুনিয়া মাকে কষ্ট দিও না রে সন্তান। আমাদের সমাজে দেখা যায় স্ত্রী বলেছে মার বিরুদ্ধে, আর সন্তান মায়ের বিরুদ্ধে গিয়ে মাকে কষ্ট দেয়, আঘাত করে ধমক দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেছেন, পিতামাতার সঙ্গে কখনো ধমক দিয়ে কথা বলবা না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এই পিতামাতাকে কখনো ধমক দিয়ে সন্তান কথা বলিও না রে সন্তান। আমার আল্লাহ রব্বুল আলামিন এটাই কোরআনের মধ্যে বলেছেন, তোমরা পিতামাতাকে কখনো ধমক দিও না, পিতামাতার সঙ্গে সদাচরণ করো। ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, দয়ার ডানা পিতামাতাকে বিছিয়ে দাও। একটা চাইলে সন্তান তুমি একটা দিও না, দুইটা দিয়ে দাও। চাওয়ার আগে সন্তান মাকে দিয়ে দাও। এই মা তোমার কেমন, এই মা তোমার কেমন বলে, পিতামাতা হলো তোমার জান্নাত, আবার পিতামাতা হলো তোমার জান্নাত জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা হলো তোমার জান্নাত, আবার পিতামাতাই হলো তোমার জাহান্নাম। যদি খুশি করিয়া পিতামাতাকে খুশি করিয়া যদি দুনিয়া থেকে যাইতে পারো তোমার জান্নাত, আর যদি পিতামাতা কষ্ট পেয়ে থাকে তাহলেই তোমার জাহান্নাম।